হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকালবেলা উঠে ঘরের অবস্থাটা আমি দেখাচ্ছি, তোমাদের কার সাথে শেয়ার করেছি। এই ঘরের কালকে পরিষ্কার করেছি, আর ছেলে নিয়ে আমি এইদিকে কিছুই করতে পারিনি, ওইভাবেই সারাটা রাত কেটে গেছে। আমি সকাল সকাল উঠেছি, জানি আমি ঘরের কি অবস্থা এইদিকে, তো তার জন্য পরিষ্কার করব বলে সকাল সকাল উঠেছিলাম। উঠে আগে আমি দেখিয়ে নিতে চাইছিলাম তোমাদেরকে যে আমাদের ঘরের অবস্থাটা এই আছে, ডাইনিংয়ের অবস্থাটা। তো কিন্তু তার মধ্যেই দেখি ছেলে আবার উঠেও গেল। তো আমি আবার ছেলেটাকে নিয়েই কোলে করে কাজ করতে শুরু করে দিয়েছি। দেখো যতই হোক হচ্ছে কাজগুলো, যদিও কাজগুলো তো করতেই হতো আমাকে, তাই সকাল সকাল উঠে আমি ছেলে উঠে গেছে বলে ওকে কোলে নিয়েই আমি কাজ বাজ করছিলাম। আর তোমাদের সাথে মানে ভিডিও করে দেওয়ার লোক হয় না বলে আমি সেভাবে শেয়ার করতে পারি না। আমি বেশিরভাগ টাইমটা ওকে কোলে নিয়ে এভাবেই কাজ বাজ করতে থাকি কিন্তু। আর সব থেকে বড় কথা কি জানো তো বন্ধুরা, যে অনেকেই অনেকে মানে অনেকে ভাবে যে একটা বাচ্চা নিয়ে, ভাবে নয় অনেকে আমাকে বলেও যে একটা বাচ্চা নিয়ে থাকো তুমি, আর একটা বাচ্চা তাছাড়া তো আর কেউ নেই, এই সুতরাং খাওয়া দাওয়া আর ঘুমানো তাছাড়া আর কি এমন কাজ। কিন্তু তারা জানেই না একটা বাচ্চা থাকলে কাজ যদি অল্প একটা মানে একটুখানি যদি কাজ হয়েও থাকে না, সেই কাজটা করতে সারাটা দিন লেগে যায়। শুধুমাত্র ওর খাওয়াতেই আমার তো পাঁচ চার চার পাঁচ ঘন্টা লেগে যায়। যাই হোক, ও ও তো আমি আর কি করব, তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিচ্ছি। তার কারণ তোমরা তো তোমরা তো জানোই, দেখিয়েছি তোমাদেরকে ঘরের কি অবস্থা। তো আমি সব কিছুই কোনো কিছুতে নজর না দিয়ে আমি আর কি ওর খাবারটা আগে বানানোর চেষ্টা করছি। আর ওর খাবার বানানোর জন্য যেটুকুনি প্রয়োজন সেগুলোই আর কি মাজা ঘষা করে নিয়েছি। আর ওর খাবারটা আগে আমি বানাবো, তারপরেই আমার আর যত কাজ। কারণ কি খাবার না বানাতে পারলে আগে ওর টাইম হয়ে যাবে, আমি ওকে খাওয়াতে পারবো না, ওই জন্য। আর আমারটার কথা পরে। দেখো আমি একটু ওকে শুইয়ে দিয়েছিলাম, কারণ কি আমার আমার একটু কাজ মানে কিছু ধোয়া পালকানো করার ছিল, তাই জন্য শুইয়েছিলাম। কিন্তু দেখো ও না শুয়ে থাকে না, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো না কি কান্নাকাটি করবে দেখো। আর এত কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে যে ওকে আমি শুয়ে রাখতে পারি না। মানে ও শুয়ে, ওকে শোয়ালে শুয়ে থাকবে, কিন্তু ওর পাশে আমাকে থাকতে হবে শুয়ে, তাহলেই ও শুয়ে থাকবে, তা না হলে শোইবে শুবে না। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কান্না করছে, প্রচুর চিৎকার চেঁচামেচি দিচ্ছে। তাই আমি ওর তরকারিটা জাস্ট কেটে নিয়েছি, বটির ধারে তো কোলে নিয়ে বটির ধারে নেওয়া যায় না, তাই জন্য আমি তরকারিটা কেটে নিয়েছি। আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ওর ভাত হচ্ছে আর ওর মাছ ভাজাটা হচ্ছে, আর ওর জন্য আলু আর চিচিঙ্গা কেটে নিয়েছি। আর কেটে নিয়ে আমি মানে তর কোলে নিয়ে ওকে রান্নাটা করে নিতে পারবো, কিন্তু বটির ধারে তো আমি ওকে রিস্ক নিই না, কোলে নিয়ে বটির ধারে যাইই না আর কি টোটালি, তাই জন্য একটু শুইয়ে দিয়েছিলাম। তো কান্নাকাটি করছিল, তোমরা তো দেখে এলেই, তো ওই কারণে আবার আমাকে কোলে নিয়ে সবটা করতে হচ্ছে। তো আমি রান্নার ফাঁকে ভাবলাম যে একটু আম কেটে নিয়ে ওকে খাওয়াতে লাগি। তো আমি আম কেটে নি, আমটা তার জন্য আর কি ধুইয়ে নিচ্ছি, ছুরি আম টামগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে যে দেখতে পাচ্ছ যে আম কেটে ওখানে রাখছি, যে আমটা ওকে আর কি খাওয়াবো। তো তার আগে আমি আমটা কেটে নিয়েছি, আর আমের খোসাটা থেকে আমি পরিষ্কার করে খেয়ে নিচ্ছি। আর নিয়ে আমি ওগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে আমি একটু এখান থেকে নিয়ে ওকে একটু খাওয়ানোর চেষ্টা করব। এবার দেখো কিন্তু ও কিন্তু খাবে না, আর ওকে ওকে কিন্তু কষ্ট করে একটু সময় দিয়ে খাওয়ালে ও খায়, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে কি সেই সময় থাকে বলো বন্ধুরা? ওদেরকে খাওয়াতে গেলে একটু অনেক সময় দিতে হয়। যাই হোক, আমি ওকে খাওয়ানোর চেষ্টাই করে গেছি, কিন্তু ও খায়নি। আর তার পাশাপাশি আমি কিন্তু ওর রান্নাটাও করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু আমার কিন্তু এখনও ব্রাশ করা হয়নি। তো আমি ভাবলাম চলো আরেকটু খাইয়ে দেখি, কিন্তু না, ও খাবে না বলে মুখ ঘুরাচ্ছেই না। তোমরা তো দেখতেই পাচ্ছ কি করছে ও, একবার শুধু দেখো। তারপরে আমরা কি করব, আমি আর সহ্য না করতে পেরে পরে আমি রেখে দিলাম খাবারটা, দিয়ে আমি আবার ওদিকে তরকারিটা পুড়ে উঠবে, তাই তরকারিটা নেড়ে মানে ওইদিকে কাজবাজগুলো করে নিতে চলে গেলাম। আর এই এবার আর কি করব, আমারগুলো এখনও তো রান্না বান্না বাকিই আছে, তো আমি আমারগুলোর কথা ছেড়ে দিচ্ছি, সেগুলো তো বানানোর কথা আমি বাদই দিলাম। তো দেখো বন্ধুরা, তোমরা মানে অনেকেই মানে ভিডিও, অনেকে ভাবে আমি ভিডিও বানাই ঠিকই, কিন্তু এত এত কষ্ট করে কেউ কি ভিডিও বানাতে পারে বলো? তাও মানে এত কিছু করার পরেও আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো যাই হোক, আমি হচ্ছে ওকে নিয়ে আর কি যতটা পারছি করার চেষ্টা করছি, আর যেগুলো পারি না ওইভাবেই থেকে যায়, ও না ঘুমানো পর্যন্ত ওইগুলো ওইভাবেই পড়ে থাকে। আর এখানে কিন্তু আমার অনেক জিনিসপত্র হয়ে গেছে আজকে, সেগুলো আমাকে কাচতে হবে, তো সেটার জন্য ওকে ঘুম পাড়াতে হবে, না হলে কাচাই হবে। তো আমি একটু ব্রাশে কলগেট লাগিয়ে নিলাম, নিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে তারপরে আমি হচ্ছে ওকে কোলে নিয়ে, আর ওদিকে রান্নাটা বসানো আছে হচ্ছে, তো আমি ভাবলাম চলো রান্না হতে থাকুক, আমি ব্রাশটা করে নিই, অন্তত একটা করে কাজ তো কমবে। তাই যতটা পারি আর কি মানে করে নেওয়ার চেষ্টা করি কাজগুলো। তো সবাই সকলকেই বলছি বন্ধুরা, কাদের বাড়ি কাদের বাড়ি এরকম বেবি আছে আর কারা কারা এরকমভাবেই আর কি একা একা বেবি অ্যান্ড সংসার দুটো একসাথে সামলাচ্ছ, অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। আর আমি কিন্তু দেখো তোমাদেরকে এতক্ষণ আমি ওকে কোলে নিয়ে কি করছি সেটা দেখাচ্ছিলাম, কিন্তু কি রান্না ভাবে কি হচ্ছে, এই যে রান্না কিন্তু আমার এই হচ্ছে। আর এই যে ভাত বসানো, আর কড়াইতে এই ঝোল তরকারি, মানে অনেকটা জল দিই কারণ ওর তরকারি সেদ্ধ করতে হয় ভালো করে তার জন্য। আর এই যে ওর মাছ আছে এখানে, আর এই মাছগুলোই ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো ওর। আর এই যে ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
তোমরা দেখতেই পেলে। আর আমি কিন্তু ওকে কোলে নিয়ে এক হাতে ফোন নিয়ে কোলে নিয়ে আবার রান্না করছি, তো সব মিলিয়ে একদম পুরো আমি মানে হিমশিম খেয়ে যাচ্ছি, কিছু করার নেই, আর কেউ নেই আমার কাছে। তো দেখো ঘরের এই অবস্থা, হ্যাঁ ফাইনালি। আর ও কিন্তু কোলের মধ্যে ছিল আর ঘুমিয়ে গেছিলো, তাই জন্য আমি আবার ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে তোমাদের এই অবস্থা দেখাচ্ছি। যাই হোক, আগে যতটা খারাপ ছিল তার থেকেও আরও খারাপ। তো আমি জিনিসগুলো আগে ভিজিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর কত জিনিস হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু বাথরুমে বড় গামলির মধ্যে জল নিয়ে জলের মধ্যে সার্ফ গুলে আর আমি জিনিসপত্র একটা একটা করে ভরে নিচ্ছি গামলির মধ্যে। আর জলের মানে গামলির মধ্যে জিনিসগুলো ভরে নিচ্ছি, তো কত জিনিস হয়ে গেছে, তো আমার গামলিতে ধরবে না, তাই বেড কভার দুটো আমি সাইডে রেখে দিয়েছি। আর জিনিসগুলো ভরে নি ভিজিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাই চলে গেছিলো, তো তোমাদের দাদা ভাইয়ের অনেক জিনিস হয়ে গেছে, আর আমার পুচকুরও অনেক জিনিস, আমারও অনেক কটা নাইটি, তো সবগুলো মিলিয়ে আমি ওখানে ভিজিয়ে রাখছি। আর বেড কভার দুটো আমি ওইগুলো কাঁচা হয়ে গেলে তারপরে দেবো, তার কারণ কি বেড কভার আর ওর মধ্যে ধরছিল না, তাই আমি আগে ওগুলো ভিজিয়ে নিয়ে তারপরেই আমার কখন আবার ছেলে উঠে যাবে, আমার আর কাঁচাই হবে না। তো আমি এগুলো কেচে ডেটল জলে দিয়েছি। এই যে এগুলো হচ্ছে পরে দেবো, ওগুলো বাচ্চার জিনিস, তাই ওইগুলো আগে ডেটলে দিয়েছি, নিয়ে ওইগুলো আগে ডেটল জলে দিয়ে তারপরে হচ্ছে এই এগুলো হচ্ছে ধোয়া সব আর কি, শুধু বাচ্চার জিনিসগুলো ওগুলো দেওয়া। আর এই যে ফাইনালি কিন্তু আমি সবগুলো ডেটল জলে দিয়ে নিংড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমি মেলেও দিয়েছি, জায়গার খুব শর্ট, বুঝতে পেরেছো তো, তাই জন্য অনেক কষ্ট করে মেলতে হয়েছে, জায়গা বার করতে হয়েছে মেলার জন্য। আর এই যে সব বাচ্চার জিনিসগুলো ঘরে দিয়েছি। আর ফাইনালি ঘরের অবস্থাটা কিন্তু এটাই হয়েছে, আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই হচ্ছে ঘরের অবস্থা এখন আপাতত, আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি সব দিকটা। যাই হোক বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। এই যে মাজা ঘষা করা হয়ে গেছে, এবার খাওয়া, ছেলের খাবার নিয়ে এসেছি আর আমারও খাবার নিয়ে এসেছি, এবার খাওয়া দাওয়ার পর্ব চলছে আমার এখানে। তো যাই হোক, নেক্সট ভিডিও সবার সাথে আবার দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো ততক্ষণ সবাই।